সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার সামনে ঈদকে সামনে রেখে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল প্রিন্টের এবং লাক্সারি ডিজিটাল প্রিন্টের কিন্তু ইউজ ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশনগুলি রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। শুধু ডিজিটাল প্রিন্ট না, এছাড়া তাদের এখানে রয়েছে গঙ্গা, কালামকারী, প্যাটেল এবং বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি রয়েছে, কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো আজকে কিন্তু লেটেস্ট কালেকশন কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমরা ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরানোর চেষ্টা করব, কোনটা কত টাকা প্রাইস, কোনটা কত টাকা প্রাইস থাকবে এবং কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দোকানে তো প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি লাক্সারি প্রিন্টের থ্রি পিস, এছাড়া রয়েছে গঙ্গা, কালামকারী, প্যাটেল, মূলত থ্রি পিসের জন্য বেস্ট আপনার দোকানে।
জি জি জি
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ, শুধু পাইকারি।
আচ্ছা, কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
কাস্টমারের জন্য সুযোগ সুবিধা হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সর্বনিম্ন আমরা তিন হাজার টাকায় এই কুরিয়ার মাল পাঠাই আর কি।
আচ্ছা, কোনো মাল দেখা যায় আপনার থেকে পঞ্চাশ পিস মাল নিলে পাঁচটা বিক্রি করতে পারছেন বা এক্সচেঞ্জ করে আমরা অন্য মাল অন্য মাল দেন দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশন আমাকে বলে দেন।
জি, আমাদের দোকান রয়েছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় দ্বিতীয় তলা, একশো দুই নম্বর দোকান।
ওকে, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আমাদের একটা বেসিক ধারণা দিবেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম আমরা দেখাবো একটা থ্রি পিস, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
থ্রি পিসের কালেকশন অফার প্রাইজে থাকবে না?
জি জি, দশ পিস মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা, দশ পিস মাত্র দুই হাজার টাকা দিচ্ছেন। এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস, দশটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তাতে থ্রি পিস দশ পিস দুই হাজার টাকা।
দেখেন খুবই সুন্দর কালেকশন, দশটা দুই হাজার টাকা।
হুম, এটা শুধু স্যাম্পল হিসেবে রাখছি আর কি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা স্যাম্পল হিসাবে রাখছেন না?
পার্টির চাইলে শত শত পিস ইনশাল্লাহ দিতে পারবো।
শত শত পিস দিতে পারবেন
হুম, এটা খালি একটা শুধু দেখাচ্ছি ধারণার জন্য।
ধারণার জন্য না?
জি,
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা সালোয়ারটা, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে স্যালোয়ারটা।
জি, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
ওকে, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
মানে এগুলো কালার আছে, কালার আছে, ভিডিওটা বড় হয়ে যাবে তো, তাই এই কারণে অল্প দেখালাম আর কি।
আচ্ছা, তারপর কি দেখবেন বাটিকের ভিতরে?
হুম, তারপর বাটিকের ভিতরে।
ওকে, বাটিক অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হুম, বাটিক অ্যাভেলেবেল দিতে পারবো। বাটিক আছে এটা ফোর পিস, ঠিক আছে ভাই?
ফোর পিস।
এই যে হাতার অংশটা থাকবে আলাদা।
ওকে, আলাদা থাকবে,
হুম, আর এই যে এটা বডিটার বডিতে থাকবে সিকোয়েন্স করা।
বডি থাকবে সিকোয়েন্স করা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
হুম, রং কস গ্যারান্টি ভাই। বাটিক তো অনেক বাটিক রং যায়, ঠিক আছে?
আচ্ছা, সিকোয়েন্স করা থাকবে।
এটা কিন্তু রং যাবে না, রং কস গ্যারান্টি।
কি প্রাইস থাকবে এটা?
মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, এজ এ সেলার সেলার পিওর সুতি।
ওকে, এটা সালোয়ার কাপড়টা হবে না, পিওর সুতি হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওড়নাটা,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে ওড়নাটা, এক্সট্রা হাতা থাকবে না? আর এরকম কি চারটা করে কালার থাকবে ভাই?
হুম, হাতা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে।
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট।
আচ্ছা দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু এটা হচ্ছে, দেখেন চমৎকার। তারপর ভাই তো এখানে দেখতে পাচ্ছি প্যাটেল, কালামকারী, মানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে না প্যাটেলস এর ভিতরে।
হ্যাঁ জি জি ভাই, এখন চলে আসবো আমরা প্যাটেলের ভিতরে, প্যাটেলস কালামকারি যেটা।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন
এগুলি কি প্রাইস থাকছে ভাই?
ভাই, অফার প্রাইসে দিচ্ছি বুঝছেন, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা।
জি জি, লং থাকবে ভাই আটচল্লিশ প্লাস।
লং কত রূপ থাকবে এটা? আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
জি, এই যে এটার ওড়নাটা একদম পিওর সুতি ভাই, ঠিক আছে?
চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, পিওর সুতির ভিতরে হবে না? চমৎকার কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, নামাজ একটা ওড়না থাকছে, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। জি, আর যারা পেডির পেডি নিবে তাদের জন্য আলাদা একটু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
জি, এটা সালোয়ারটা।
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন চমৎকার একটা কালেকশন, কিন্তু চারটা করে কালার থাকছে না, প্রত্যেকটা চারটা করে।
হ্যাঁ জি, প্রত্যেকটাই চারটা করে কালার।
দেখুন এক বিন এক বান্ডিলে বিশ পিস, চারটা করে কালার থাকছে।
জি জি, চারটা করে কালার
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাইয়া?
ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা করে।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে।
পাঁচ হাজার।
দেখেন বিশাল বড় নামাজ ওড়না হবে। দেখেন ক্যামেরা তো আসে না, এত বড় হবে ওড়নাটা।
জি, এই সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার থাকবে আড়াই গজ, ঠিক আছে ভাই?
চমৎকার একটা কালেকশন। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ করে থাকছে।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু। কি প্রাইস থাকবে ভাই এটা?
সেম প্রাইস ভাই, চারশো তিরিশ টাকা।
সেম প্রাইসের ভিতরে। মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন যে আমার কাছে এই এই কোয়ালিটিগুলি পাওয়া যায়,
জি, আমার এখানে ভাই গঙ্গা কালামকারীর প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে, কালেকশন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে। ওকে,
আমরা তো সবার দেখাচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে যায়।
ভিডিও অনেক লং হয়ে যাবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে, আর স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে থাকছে।
জি, আড়াই গজ থাকবে, সম্পূর্ণটা সুতি ভাই।
ওকে, সম্পূর্ণটা সুতি থাকবে।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন,
আরেকটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, খুবই ইউনিক। কি প্রাইস থাকছে ভাই?
সেম প্রাইস ভাই, চারশো তিরিশ টাকা।
সেম প্রাইসের ভিতরে, মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা,
দেখছেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা।
ওকে,
এই যে ভাই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার হুম সেম প্রাইস।
সেম প্রাইস এটা। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
জি, অ্যাভেলেবেল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, এগুলি চারশো তিরিশ করে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। হ্যাঁ, ওনাটা নামাজি ওনা,
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার করে করে থাকছে, চারটা করে কালার থাকছে, এরকম চারটা করে কালার থাকছে।
চারটা করে কালার। এই যে ভাই এটা চারটা করে, এই যে পেটি করে আছে
পেডি পেডি নিলে আরো কম রাখতে পারবেন। যে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, কিন্তু সেম প্রাইস হবে না।
সালোয়ারটা। এই যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওনাটা
ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। সালোয়ারটা সুতির ভিতরে একেবারে।
সেতুর ভিতরে আড়াই গজ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে আরেকটা ডিজাইন, জি সেম প্রাইস।
সেম প্রাইস, মানে ভিডিওতে খালি স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায় কাস্টমারদের।
হুম, জি জি, ওনাটা
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না? আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে। দেখেন স্যালোয়ারটা সুতি হবে, পিওর,
জি পিওর সুতি। আমাদের এখানে যা কালেকশন সব সুতি ভাই, ঠিক আছে, সব সুতি।
সব সুতি, আর কোনো প্রকার থ্রি পিসের রং যাবে না তো।
না না, রং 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 কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কোনো কেউ যদি ব্যবসা করতে চায় থ্রি পিসের সর্বনিম্ন কত টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা করতে পারবে?
সর্বনিম্ন আমাদের কাছে তিন তিন হাজার টাকা প্রোডাক্ট নিয়ে পাঁচশো দশ টাকা আমরা সারা বাংলাদেশ হোম ইয়া মাল সাপ্লাই করি আর কি, কুরিয়ারে দিই।
আচ্ছা, মানে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে তিন হাজার টাকার মাল পাঠিয়ে দেন, হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি বলা চলে যে পাঁচশো দশ টাকায় ব্যবসা শুরু, অর্থাৎ পাঁচশো দশ টাকা দিয়ে এক লাখ টাকারও মাল নিতে পারবো।
আচ্ছা, এক লাখ টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা দিয়ে পরে মাল উঠাই নিবে, এই সিস্টেমটা আর কি।
ওকে, এই সিস্টেমটা অবশ্যই কন্ডিশনে।
জি,
দেখেন কত সুন্দর কালেকশন, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স। খালি ভিডিওতে স্যাম্পল একটা স্যাম্পল কালেকশন দেখাচ্ছে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ। এটা হচ্ছে স্যালোয়ারটা, আড়াই গজ থাকবে সুতি।
সালোয়ারটা আড়াই গজ থাকবে সুতি,
এটা হচ্ছে দেখেন কত সুন্দর জামাটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ একটা উন্না,
নামার জন্য। রং কস প্রত্যেকটারই আমাদের রং কস গ্যারান্টি থাকবে। এটা সালোয়ার।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
জি,
এটা হচ্ছে স্যালোয়ারটা, অসাধারণ।
এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম হিট হিট কালেকশন কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন। এগুলি মাত্র চারশো তিরিশ,
আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে না। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা,
সালোয়ার কাপড়।
ওয়াও, দেখেন কত সুন্দর। কি প্রাইস থাকছে এটা?
চারশো তিরিশ টাকা ভাই।
আর লং কত রূপ থাকে জামার এগুলি?
লং থাকবে ভাই আটচল্লিশ প্লাস, আটচল্লিশ ইঞ্চি থাকবে।
আটচল্লিশ প্লাস।
জি,
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকবে এটা?
ওনাটা নামাজি ওনা, পাঁচ হাতের নামাজি ওনা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এগুলি কি রয়েছে ভাই?
হুম ভাই, এখন চলে আসবো ভাই কোসেক।
কোসেকের ভিতরে।
জি, আমি একটা জাস্ট দেখাই দেই।
আচ্ছা, কোসেক। আচ্ছা, কোসেকের যে থ্রি পিসগুলি এগুলি কিন্তু প্রচুর অফারে দিয়ে দিচ্ছেন।
এটা ভাই অফারে দিয়ে দিচ্ছি ভাই, বুঝছেন?
এগুলি প্রচুর চাহিদা রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন।
এটা জিরো সিকোয়েন্স করা ভাই, অল ওভার সিকোয়েন্স আছে বডিতে, ঠিক আছে?
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা ভাই মাত্র চারশো আশি টাকা বিক্রি করছে, এখন অফারে চারশো পঞ্চাশ টাকা।
চারশো আশি, চারশো পঞ্চাশে দিচ্ছেন।
জি, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা সুতি হবে না ভাই?
এটা ওড়নাটা হবে ভাই কোসেকের যে কোয়ালিটির ওড়না, ওইটা এটাই আর কি, একদম নামাজি ওড়না বড় দেখেন, পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে ভাই।
আচ্ছা, একেবারে নামার জন্য হবে কিন্তু, পুরোনো আরি কাজ করা থাকবে ভাই। সেলার কাপড় সুতি হবে একেবারে,
হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে আপনার এই সুতির ভিতরে।
একেবারে সুতির ভিতরে। ওকে, কোসেকের ভিতরে এরকম বিভিন্ন কোয়ালিটি হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, আমি চাইলে দেখাতে পারবো যে ওইখানে পেডি আছে দেখেন।
আচ্ছা, কোসেকের ভিতরে অনেক কালেকশন রয়েছে কিন্তু, যারা কোসেক নিতে চান তাদের জন্য।
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলি কি দেখাবেন ভাই?
তারপর একটা দেখাবো আরির ভিতরে।
আরির ভিতরে।
জি,
আচ্ছা, আরি কালে আরির ভিতরে ডিজিটাল আরি।
ডিজিটাল আরি।
আচ্ছা, মাল নেবেন কিন্তু কারি কারি, ডিজিটাল আরি, মাল নেবেন কারি কারি, বেচবেন বসে বাড়ি বাড়ি।
জি জি, দেখেন
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
ছয়শো আশি টাকার মাল ভাই ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন।
জি জি, ওড়নাটাও থাকবে আরি করা ভাই।
ওড়নাটাও সম্পূর্ণ আরি করা থাকবে।
জি
এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, ইউজ পরিমাণ আছে ভাই।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন, ফুল বডিতে গর্জিয়াস শাড়ি করা, নামাজ ওড়না হবে।
ওড়নাটা থাকবে নামাজি ওড়না। জি, এটারও ভাই চারটা কালার আছে, যে এই পাশে দেওয়া আছে দেখ।
আচ্ছা, এগুলো হচ্ছে চারটা কালার হবে। আচ্ছা, এই চারটা কালার পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের সুতি হচ্ছে।
জি,
আচ্ছা, তারপর কি দেখাবেন এখন ভাই?
তারপর দেখাবো ভাই জমজম।
জমজম
মূলত আমাদের কালেকশন রয়েছে ডিজিটাল, বুঝছেন ভাই, প্রচুর পরিমাণ আমরা হ্যাঁ ডিজিটাল,
ডিজিটাল, মানে লাক্সারির ভিতরে ডিজিটাল। আচ্ছা, সব কিন্তু তাদের এখানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর ভিউয়ার্স আপনারা চলে আসতে পারেন কিন্তু জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায়। এখানে ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন এই যে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। ওয়াও, এগুলোতে কি, এগুলো তো একবারে বড় সাইজ হবে না ভাই?
একদম বিগ সাইজ ভাই, যত মোটা হোক লম্বা হোক ইনশাল্লাহ সবার হবে।
যত মোটা হোক সবার পর লাগবে।
জি, সবার আসবে।
দেখছেন কত বড় হবে, কত সুন্দর।
কাপড় বানায় আরো বেশি হইব আর কি ভাই, বুঝছেন
এর কি প্রাইস থাকছে দাদা?
ভাই। ছয়শো আশি টাকার মাল মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে দিচ্ছেন। আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে পিওর, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না থাকছে।
হ্যাঁ, সেলো নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না,
যারা নিতে চান ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে। খুবই চমৎকার।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে স্যালোয়ারটা,
হুম, কালার আছে ভাই, বিভিন্ন কালার আছে, সব কালার তো আর দেখাই নাই, বুঝছেন না।
বিভিন্ন কালার আছে। ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, কাস্টমাররা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবো। তারপরে আসবো এখন ভাই লাক্সারি।
আচ্ছা, লাক্সারির ভিতরে, যেগুলি বর্তমানে আপনার এখানে দোকানে লাক্সারি আর লাক্সারি প্রোডাক্ট।
জি হুম জি, আমার সব লাক্সারি ভাই, এই যে উপরে দেখেন সব পেটি পেটি লাক্সারি করা।
ভাই লাক্সারি কি আপনি নিজেরা তৈরি করতে থাকছেন?
জি জি, আমাদের নিজে নিজস্ব কোম্পানি, আমাদের কোম্পানি হচ্ছে নয়ন থ্রি পিস।
আচ্ছা, নয়ন থ্রি পিস।
জি, নয়ন ডিজিটাল লাক্সারি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই নয়ন লেখা থাকবে ভাই। হ্যাঁ জি অবশ্যই।
নয়ন লেখা থাকবে না? আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, নিচে লেখা থাকবে না?
হ্যাঁ এই যে দেখেন জমজম ডিজিটাল।
আচ্ছা, নয়ন থ্রি পিস না?
হুম হ্যাঁ নিজেরাই।
এটা আপনি নিজেরাই করেন। আচ্ছা, আর যেগুলো এগুলো ডাইং থেকে কিনে এনে বিক্রি করে থাকেন, কারণ সব কিছু তৈরি করে না কিন্তু,
জি আমাদের কাছ থেকে অন্য অন্য লোকেরা নিয়ে যায়, পেটির পেটি নিয়ে যায় ভাই।
নিয়ে যায়, পেরে পেরে নিয়ে যায় বিক্রি করে।
হুম
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
না না ভাই, হ্যাঁ এটা লাক্সারিটা সাতশো বিশ টাকার ভাই, অফারে দিচ্ছি সাতশো টাকা, সাতশো টাকা
এটা লাক্সারি, লাক্সারি তো দাম বেশি, লাক্সারি সাতশো, অনলি সাতশো টাকা। ওকে, ওড়নাটা সম্পূর্ণ নামাজও হবে না?
নামাজি ওড়না।
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, নামাজ একটা ওড়না থাকছে।
জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা
সালোয়ারটা থাকবে আড়াই গজ, রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee থাকবে।
একটু লাক্সারির আরেকটা ডিজাইন, ঠিক আছে ভাই।
আচ্ছা, লাক্সারি আরেকটা সুন্দর একটা ডিজাইন, এরকম ইউজ পরিমাণ কালেকশন, নামার জন্য হবে।
ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, পাক্কা আড়াই গজ।
আর সালোয়ার হবে পাক্কা আড়াই গজ।
সালোয়ার দেখাতে হবে না, কারণ প্রত্যেকটার আড়াই গজ করা হবে।
হুম এই যে আরেকটা ডিজাইন ভাই, মাত্র সাতশো টাকা, ঠিক আছে ভাই।
এখন ডিজাইনগুলো আমাদের দেখায় দেন। মাত্র সাতশো টাকা।
এই যে ওড়নাগুলো দেখেন ভাই, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
দেখেন বিশাল বড় ওড়না হবে, নামার জন্য থাকবে।
ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দুইটা করে কালার দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, ঠিক আছে ভাই।
অবশ্যই, মানে সবকিছু দেখানো সম্ভব না, না? আচ্ছা, এক পেটিতে বিশ পিস থাকে না ভাই?
হ্যাঁ বিশ পিস, আর যারা বেশি নেবেন তাদের জন্য আলাদা ছাড় আছে ভাই, ঠিক আছে।
অবশ্যই যারা পেরি পেরি নেবে তাদের জন্য কিন্তু ছাড় আছে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটে করে কালার থাকবে বিশ পিসের পেডি। হুম এই যে আরো ডিজাইন,
আর ভিউয়ার্স যারা নিতে আসেন নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা দেখেন জামাটা দেখেন কত সুন্দর হবে, ওয়াও, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা ভাই। এগুলো সব লাক্সারি, ঠিক আছে ভাই, লাক্সারি, হুম ডিজিটালের লাক্সারি।
এগুলো হচ্ছে লাক্সারি ডিজিটাল প্রিন্টার, লাক্সারি ভিতরে। আচ্ছা, পাক্কা আড়াই গজ, আবার পিওর সুতি থাকছে, কোনো প্রকার রং কষ গেছে সাথে সাথে ফেরত দিতে পারবেন।
সেলারগুলো থাকবে পাকা আড়াই গজ। এই যে ভাই আরেকটা ডিজাইন। অবশ্যই
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ওড়নাগুলি অনেক বড় হবে,
আমাদের মাল নিয়ে চিন্তায় থাকার কোনো কারণ নাই, বেচতে না পারলেও ফেরত, সমস্যা থাকলেও ফেরত, ব্যবসা না করলে টাকা ফেরত,
সব সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সুবিধা আছে।
মানে ভিডিও দেখালে কিছু স্যাম্পল দেখাই দিয়েছেন।
স্যাম্পল দেখাচ্ছি আর কি ভাই, প্রত্যেকটা চারটে করে কালার ভাই, ঠিক আছে সবুজ ভাই।
ওনারা দেখছেন কত বড়, প্রত্যেকটা চারটা করে কালার হবে। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন। ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর যারা নতুন আছেন, নতুন কিন্তু আপনার সর্বনিম্ন কিন্তু তিন হাজার টাকার মাল নিয়ে বিজনেসটি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে করা করে কালার থাকছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার। হুম জি
অসাধারণ কিন্তু কালেকশন। দেখেন কত একেবারে নামাজ ওড়না থাকবে গর্জিয়াসের ভিতরে,
ওড়নাগুলো দেখেন ভাই কত গর্জিয়াস। হুম মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা না? অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বুঝছেন ভাই।
মানে ঘরে বসে মাল পাবে এক কথায় বলা যায়,
অবশ্যই, মানে আমাদের মাল নিয়ে কোনো টেনশন করতে হইব না ভাই, ব্যস্ত না পারলে ফেরত আছে, সিরা ফারা ফেরত, সব ব্যবসা না করলে টাকা ফেরত।
টেনশন করতে হবে না। মানে নতুনদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি সুযোগ সুবিধা দিব। দেখা গেছে পাঁচ মাত্র সাতশো টাকা, আমাদের এখানে পাঁচশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, এগুলো মাত্র সাতশো টাকা করে। আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লাখ টাকার মালও দিতে পারবেন। একবার সব ইউনিক ইউনিক কালেকশন, কারণ ডিজাইন তো অনেক রয়েছে, কারণ এর জন্য খালি একটু স্যাম্পল দেখাই দিতেছে আপনাদেরকে।
ডিজাইনের শেষ নাই ভাই, ঠিক আছে। আমাদের তিরিশ থেকে
দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু কত সুন্দর একটা ডিজাইন। আর ওড়নাগুলি তো বলতে হবে না, ওড়নার প্রেমে পড়ে যেতে বাধ্য হবে, নামার জন্য হবে।
হুম, ওড়নাগুলো পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, মনে কি জীবন্ত ফুল, মেয়েদের পলে পুরো পরীর মতো লাগবে।
হুম
ওর উঠে কি ডিজাইন, সেই সেই ডিজাইন। মেয়েরা যেমন
ভাই ডিজাইন তো সব ডিজাইন তো আমরা দেখাইতে পারতাছি না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, তার কারণে আমরা সব ডিজাইনও দেখাইতে পারতাছি না, অল্প অল্প দেখাচ্ছি।
মেয়েরা যেমন সুন্দর, জামাও তেমন সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
ওড়নাগুলো দেখেন ভাই, পাঁচ হাতের নামাজি ওড়না, একশো দুই নম্বর দোকান ভাই।
চলে আসুন আপনারা জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, মাত্র তিন।
হ্যাঁ
আচ্ছা, আর চিন্তার কোনো কারণ নাই, কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক, ঈদের জন্য সব লেটেস্ট কালেকশন, মানে ঈদের সেরা সেরা কালেকশন।
জি, এই যে ভাই, এই যে আরেকটা গর্জিয়াস দেখেন, মাত্র নতুন এই সপ্তাহে ঢুকেছি এটা ভাই, ঠিক আছে?
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই, এই সপ্তাহে ঢুকেছেন না? আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন, হিট একটা কালেকশন, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ নামার জন্য থাকবে।
হুম,
ওয়াও, অস্থির একটা কালেকশন, চারটা করে কালার থাকবে।
প্রতিটা চারটা করে কালার ভাই আমাদের, ঠিক আছে? হুম, চারটা করে কালার।
মানে সব তো দেখানো পসিবল না, খালি ডিজাইনগুলি দেখায় দিচ্ছেন না।
জি,
এই যে হোয়াইট কালারের ভিতরে যারা মেয়েদের সব থেকে পছন্দের কালার এবং পছন্দের ডিজাইন চলে এসেছে ভাইরাল, মাথা নষ্ট নষ্ট করে ডিজাইন, মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা।
লাক্সারি ডিজিটাল দেখেন মাত্র সাতশো টাকা, ইউনিক ইউনিক ডিজাইন, সব প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, অসাধারণ, মাত্র সাতশো।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। মানে ডিজাইন দেখালে আপনার সারাদিনই কিন্তু ডিজাইন দেখাতে পারবে, কারণ সব তো আর দেখানো পসিবল না, খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
জি ভাই,
এগুলি মাত্র সাতশো করে, সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
মাত্র সাতশো টাকা ভাই। হুম, আচ্ছা ভাই, আজ আরেকটা ডিজাইন ভাই আমাদের নিত্য নতুন, ঠিক আছে ভাই, নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে?
এটা ছাড়া একটা ডিজাইন, সব হচ্ছে নিত্য নতুন ডিজাইন আসে।
হুম, খুচরা বাজারে ভাই সর্বনিম্ন এখন পনেরোশো চোদ্দশো টাকা করে বিক্রি করতেছে।
এগুলি ভাই খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে লাক্সারি প্যানেল? মানে হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে না?
হ্যাঁ জি
আচ্ছা, মানে অনায়াসে কিন্তু হাজারের উপরে বিক্রি করতে পারবেন। দেখেন খালি ডিজাইনগুলি দেখাচ্ছে, কারণ সময় স্বল্পতার কারণে। এটি তো খালি স্যাম্পল দেখাইতেছে আপনাদেরকে, কারণ এরকম এরকম
জি, আমাদের পেডির পেডির মাল আছে ভাই, হাজার হাজার পিস ইনশাল্লাহ নিতে পারবো যে যত পিস চাই।
অবশ্যই এরকম খালি আর কত যে ডিজাইন রয়েছে তাদের এখানে, মানে ভিডিওতে খালি দেখায় জাস্ট স্যাম্পল, সব দেখানো পসিবল না। আর ভিডিওতে যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা।
এই যে ভাই আরেকটা সাদার ভিতরে হোয়াইটের ভিতরে দেখেন অনেক,
আচ্ছা, আরেকটা হোয়াইটের ভিতরে, মানে স্ক্রিনশট মারলে তার থেকে সুবিধা ভাই, আমি স্ক্রিনশট মারলাম, এটা আমার অন্য কালার দেখান, কালারগুলি তারা দেখাতে পারবে।
প্রত্যেকটা আমাদের চারটে করে কালার।
আর চারটা করে কালার হবে,
জি, কাস্টমারের সুবিধার্থে তারা স্ক্রিনশট মারবে, আমাদেরকে পাঠিয়ে দিবে, আমরা কালার ইনশাল্লাহ দিয়ে দিব। হুম,
কালারগুলি দিয়ে দিবেন। অবশ্যই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
নামাজি ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা।
এই যে আরেকটা দেখেন হলুদের ভিতরে,
ওয়াও, কি ডিজাইন দেখছেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন। নতুনদের জন্য রয়েছে কিন্তু সুযোগ, চিন্তার কোনো কারণ নাই, মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা ভাই।
অসাধারণ কালেকশন।
এই যে এটা আরেকটা কালার ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, খুবই চমৎকার, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না, নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। মানে এরকম কিন্তু তারা নিজেরাই কিন্তু এই প্রোডাক্টগুলি তৈরি করে থাকে, তার জন্য কিন্তু কমে দিতে পারতেছে।
জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
আর যদি পেডি পেডি নেয় তাহলে আরো কম আছে না ভাই?
জি অবশ্যই পেটি পেটি যারা নেবে তাদের জন্য কম আছে।
অবশ্যই লাক্সারির ভিতরে দেখছেন এরকম কত যে কালেকশন রয়েছে তাদের এখানে, খালি ডিজাইনগুলি স্যাম্পল দেখাচ্ছে একটা ধারণা দেওয়ার জন্য, কারণ সবকিছু দেখানো পসিবলও না। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এই যে ওড়নাটা দেখছেন, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
দেখেন অন্যগুলো দেখেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা।
হুম ভাই সর্বশেষ একটা আরেকটা ডিজাইন দেখো বোরিং এর ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, বোরিং এর ভিতরে না?
জি
ওকে, দেখেন কি ইউনিক একটা ডিজাইন। কি প্রাইস থাকছে এটা?
ভাই সাতশো আশি টাকা, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো আশি টাকা, আরি কাজ করা থাকবে। আর ওন সাতশো পঞ্চাশ।
জি নামাজি ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে, একবারে চিকুন সুতার ভিতরে।
জি আড়াই গজ থাকবে।
স্যালোয়ারটা আড়াই গজের থাকছে।
আচ্ছা আরেকটা, হ্যাঁ বোরিং এর ভিতরে
এটা কি বোরিং এর ভিতরে? আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি
ওকে, স্যালোয়ারটা থাকছে আড়াই গজের, ওড়না থাকছে
সেলার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না। আচ্ছা ভাই, কেউ আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে ভাই আপনারা তিন হাজার টাকার মাল দিচ্ছেন। আর সরাসরি যদি আসে তাহলে মন মতো নিতে পারে।
সর্বনিম্ন তিন হাজার।
দেখা যাবে আমার কাছে এক পিস বা এক পিস ভিডিও দেখে আসলাম Green SB TV, এক পিস মাল দেন, এক পিস দিবেন।
অবশ্যই জি অবশ্যই আপনার আপনার চ্যানেল দেখে আসলে ইনশাল্লাহ দেওয়া হবে,
আচ্ছা, আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এই সুযোগটাও দিচ্ছেন।
ব্যবস্থা আছে। জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।